বর্তমান অন্তর্বর্তী সরকার একটি বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দীর্ঘদিনের বৈষম্য আর অনিয়ম দূর করে দেশে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করাই এই সরকারের মূল লক্ষ্য। সংস্কারের মাধ্যমে এই সব অনিয়ম ও বৈষম্য দূর করতে হবে। সংস্কারের কাজ চলমান রয়েছে, সেই জন্য সকলকে ধৈর্য ধারণ করতে হবে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। সাধারণ জনগণের সহযোগিতা পেলে এটা আরো ভালো পর্যায়ে নিতে পারবে বলে আমি আশা করি।
মব সন্ত্রাসকে আগের থেকে অনেক কমে নাই? তো পদক্ষেপ না নিলে কমতেছে কিভাবে? আমরা পদক্ষেপ নিচ্ছি দেখে কমতেছে এবং আস্তে আস্তে দেখবেন মব সন্ত্রাস থাকবে না।
৮ দিনের এই রথযাত্রা অনুষ্ঠানের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপলক্ষে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যতদূর জানা যায়, আমাদের এই উপমহাদেশে প্রাচীন কাল থেকে রথযাত্রা অনুষ্ঠান প্রচলন রয়েছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই রথযাত্রা পালিত হচ্ছে সুদীর্ঘকাল ধরে। এই অনুষ্ঠানটি আমাদের দেশে জগন্নাথ দেবের রথযাত্রা হিসাবে পরিচিত, কিন্তু ধামরাই রথযাত্রাটি যশোমাধবের রথযাত্রা হিসাবে সবাই জানে। এ কারণ হিসাবে জানতে পেরেছি, একই দেবতার বিভিন্ন নামের কারণে রথযাত্রার অনুষ্ঠানে এই একাধিক পরিচিতি। নাম যাই হোক, আমাদের দেশে এই অনুষ্ঠানটি পঞ্জিকা অনুসরণ করে আসা একটি নির্দিষ্ট তিথিতে সর্বত্রই অনুষ্ঠিত হয়। প্রিয় সুধী, ধামরাইয়ের রথযাত্রা অনুষ্ঠানই বাংলার 1079 সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। প্রায় 400 বছরের এই অনুষ্ঠান নিঃসন্দেহে আমাদের ঐতিহ্যের একটি উজ্জ্বল নিদর্শন। আমি জেনে আনন্দিত হয়েছি যে ধামরাইয়ের রথযাত্রা অনুষ্ঠানটি দেশের মধ্যে শ্রেষ্ঠ রথযাত্রা উৎসব। এটি আপনাদের জন্যই অবশ্যই গৌরবের বিষয়। এই রথযাত্রায় পরিবার নিয়ে আমি এর আগেও এসেছি, বাট এত জনসমাগম আমি দেখিনি। কারুপণ্যের এই বিখ্যাত পৌর শহর ধামরাই এই উৎসবকে কেন্দ্র করে শিল্প মেলার আয়োজন করে তা এই অঞ্চলে গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধ করবে বলে আমার বিশ্বাস। রথ উৎসবকে কেন্দ্র করে আজ হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে আমি খুবই আনন্দিত। এই সমাবেশ থেকে সহজে অনুমান করতে পারি যে কি বিপুল পরিমাণ আনন্দ উদ্দীপনা মানুষ জাগ্রত হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।